আমি কি পারবো? জীবনের প্রথমবার এরকম একটা বড় কাজ মাথায় করে নিলাম। আমার খুব ভয় করছে, দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের বোন আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি, সুস্থ আছি। কিছুদিন ধরেই ভাবছিলাম যে যে পরিমাণে গরম, প্রচণ্ড গরম, যেখানে মানুষ বাইরে বের হতে পারছে না, সেখানে আমরা চিন্তা করেছিলাম যে কিছু মানুষকে আমরা ফ্রিতে বিনামূল্যে শরবত খাওয়াবো। তাই আমরা এটা করার জন্য কিভাবে কি করেছি এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমরা চলে গিয়েছিলাম কারণ বাজারে, সেখান থেকে গিয়ে অনেকগুলো লেবু কিনে নিয়ে আসলাম, 180 পিস লেবু কিনে নিয়ে আসলাম। তারপরে সেগুলোকে বাসায় এনে ভালো করে ধুয়ে আমি, আপনাদের ভাইয়া এবং আমাদের বাবু ভাই, আমরা সবাই মিলে এগুলোকে গুছগাছ করছিলাম। আমি লেবুগুলোকে কেটে দিচ্ছিলাম আর আপনাদের ভাইয়া লেবুগুলোকে চিপে সুন্দর করে রস বের করতেছিল। আসলে এই কাজটা একা সম্ভব না, যদি আপনাদের ভাইয়া এবং বাবু ভাই আমাকে সহযোগিতা না করতেন আমি মনে হয় কখনোই এই কাজগুলো করতে পারতাম না। তারপর হচ্ছে আমরা এই শরবতটা সম্পূর্ণ ফিল্টারের পানি দিয়ে বানিয়েছি। বড় একটা পাত্রে এই সুন্দর করে ধুয়ে তারপরে পানি দিয়েছি। পাত্রটা এখানে ছোট মনে হচ্ছে, আসলে পাত্রটা কিন্তু ছোট না। এখানে আমরা আজকে টোটালি শরবত বানানোর জন্য 8 কেজি চিনি ব্যবহার করেছি এবং হচ্ছে 3 কেজি ট্যাং ব্যবহার করেছি, আর হচ্ছে 180 পিস লেবু আসলে এখানে কেটে নিয়েছি। এখানে শরবতটা আমরা সম্পূর্ণ ফিল্টারের পানি দিয়ে করছি ঘরোয়া পদ্ধতিতে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর করে আমি কত ভালোবাসা দিয়ে এই শরবতটা বানাচ্ছি। আমি জানি যে এই রোদ্রে যারা সাধারণ মানুষ আছে, রিক্সা চালক, তারপর হচ্ছে আপনার বাসের ড্রাইভার, সিএনজি ড্রাইভার, ওনারা অনেক কষ্ট করেন। আজকে একটা জিনিস চিন্তা করে খুবই খারাপ লেগেছে, আমি যখন শুনতে পেয়েছি যে একটা রিক্সা চালক রাস্তা দিয়ে রিক্সা চালিয়ে যাওয়ার সময় মারা গিয়েছে। তারপর আমাদের শরবত বানানো মোটামুটি শেষ, আমরা এখন ওই পাত্রগুলো নিয়ে আমরা চলে যাচ্ছি। আজকে 500 লোকের আয়োজন করেছি আমরা, আজকে 500 মানুষকে হচ্ছে বিনামূল্যে শরবত খাওয়াবো। তাই আমরা এখন বের হয়ে যাচ্ছি বাসা থেকে রাস্তার উদ্দেশ্যে, কোথায় গেলে ভালো হবে সেটা। তাই আমরা এখানে চলে গেছিলাম দেওয়ানবাগ, এটা হচ্ছে আরামবাগের একটু সাথেই দেওয়ানবাগ। সেখানে হচ্ছে অনেক লোকজন থাকে, এখানে একটা চৌরাস্তা আছে, সেই মোড়ের মধ্যে আমরা চলে যাচ্ছি। আমি জানি আমার এই কাজটা দেখে অনেকে ভালো বলবে, অনেকে মন্দ বলবে, তবে যারা মন্দ বলবেন তাতে আমার কিছু আসে যায় না, কারণ এটা আমি ভালোবেসে করেছি এবং এটা আমি ফেসবুকে শেয়ার করেছি এই কারণে যাতে আমাকে দেখে অনেকে ইন্সপায়ার হয়। আমিও কিন্তু এরকম ফেসবুকে দেখেই ইন্সপায়ার হয়েছি, কেননা আমরা একটা ভালো কাজ করে মানুষকে একটু সহায়তা করতে পারি। এই জন্যই আমার এই উদ্যোগটা দেখে যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, আমার অনেক ভালো লাগবে। আর আপনারা সবসময় আমাকে সাপোর্ট করবেন, আপনাদের এই সাপোর্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আর পরবর্তীতে আমি কোন কাজটা করলে ভালো হবে সমাজের জন্য, লোকের জন্য, আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। এই তো আমরা আপনাদের উদ্দেশ্যে চলে যাচ্ছি বাইরে। এখানে অনেক অনেক মানুষ আমাকে হেল্প করেছেন, মানুষ এত ভালোবাসা দিয়েছেন, এত দোয়া করেছেন আমাদের জন্য, আমি আসলে চিন্তা করতে পারি না যে এত মানুষ আমাদেরকে ভালোবাসেন। অনেকে এসে বলতেছে যে আপু আপনাদের ভিডিওতে দেখি, সবাই দোয়া করবেন আজকে আমি যেন খুব ভালোভাবে সাকসেস হই। খুব ভয় করছিল যে কম হবে নাকি হবে না এরকম। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নেক্সট আবার দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।